আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন আমাদের শরীরের প্রতিটি কোষে রক্তের ভূমিকা ঠিক অক্সিজেনের মতোই গুরুত্বপূর্ণ? কিন্তু অনেকেই বুঝতে পারেন না যে তারা ধীরে ধীরে রক্তস্বল্পতায় ভুগছেন। আজ জানুন ৫টি এমন ফলের নাম যা মাত্র কয়েক সপ্তাহেই আপনার শরীরে নতুন প্রাণ এনে দিতে পারে।
এছাড়াও আমাদের শরীরে রক্ত কমে গেলে শুধু দুর্বলতাই নয়, ক্লান্তি, মাথা ঘোরা, এমনকি মনোযোগ কমে যাওয়ার মতো সমস্যাও দেখা দেয়।
চলুন তাহলে জেনে নেওয়া যাক বন্ধুরা এই ৫টি ফল সম্পর্কে, যার প্রথমেই রয়েছে ডালিম, রক্ত বাড়ানোর সবচেয়ে পরিচিত ফল। ডালিমে আছে প্রচুর আয়রন, ভিটামিন C এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে এবং রক্তকে করে তোলে বিশুদ্ধ। প্রতিদিন সকালে এক গ্লাস ডালিমের রস পান করলে শরীরের রক্ত তৈরি দ্রুত হয়।
দ্বিতীয় ফল হল কিশমিশ। ছোট হলেও এটি পুষ্টিগুণে ভরপুর। এতে রয়েছে আয়রন, কপার ও ভিটামিন বি কমপ্লেক্স, যা রক্তকণিকা তৈরি করতে সহায়তা করে। রাতে এক মুঠো কিশমিশ ভিজিয়ে রেখে সকালে খেলে শরীর দ্রুত শক্তি ও রক্ত বৃদ্ধি পায়, কারণ কিশমিশের আয়রন শরীরে সহজে শোষিত হয়, যা দ্রুত হিমোগ্লোবিন বাড়ায়।
তৃতীয় ফল হল কমলা। এতে থাকা ভিটামিন C শরীরে আয়রন শোষণ বাড়ায়। যে কোনো আয়রনযুক্ত খাবারের সঙ্গে কমলা বা কমলার রস খেলে শরীর রক্ত তৈরি করতে দ্বিগুণ কার্যকর হয়।
চতুর্থ ফল খেজুর, যাকে বলা হয় ন্যাচারাল ব্লাড টনিক। এতে রয়েছে আয়রন, পটাশিয়াম ও প্রাকৃতিক চিনি, যা শরীরকে শক্তি দেয় ও রক্ত বাড়াতে সাহায্য করে। সকালে খালি পেটে ২-৩টি খেজুর খাওয়া রক্তস্বল্পতা দূর করতে দারুণ কার্যকর। WHO research অনুযায়ী খেজুরে থাকা আয়রন শরীরে দ্রুত শোষিত হয় এবং অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে।
পঞ্চম ফল আঙুর। এতে রয়েছে আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্ল্যাভোনয়েড, যা রক্তকে পরিশুদ্ধ রাখে। আঙ্গুর শরীরের লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়ায় এবং টক্সিন বের করে দেয়। তবে মনে রাখবেন, কালো আঙ্গুরে আয়রনের পরিমাণ সবথেকে বেশি।
এই ফলগুলো আপনি নিয়মিত খেলে শরীরে রক্তের ঘাটতি হবে না কোনোদিন। তবে এখানে কিছু সতর্কতাও রয়েছে, যেমন আয়রনযুক্ত খাবারের সঙ্গে দুধ, চা বা কফি খাবেন না, কারণ এগুলো আয়রন শোষণ বাধাগ্রস্ত করে। প্রতিদিন এই ফলগুলোর অন্তত একটি খাবারের তালিকায় রাখুন। এতে দেখবেন আপনার শরীরের শক্তি ও উজ্জ্বলতা ফিরে এসেছে এবং রক্তের ঘাটতি হবে না যতদিন বেঁচে থাকবেন। এবার আপনাদেরকে জানাবো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত রক্তবর্ধক এই ৫টি ফলের গবেষণার কিছু তথ্য, যেটা জানার পর এই পুরো বিষয়টা আপনার আরও পরিষ্কার হয়ে যাবেন। ১. কিশমিশ বা রেজেন্স। কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন বা লোহা, কপার এবং বি কমপ্লেক্স ভাইটামিনস থাকে, যা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সরাসরি সহায়তা করে।
Journal of Food Science and Technology 2019 অনুযায়ী কিশমিশে থাকা আয়রন অ্যাবজর্পশন রেট শরীরে অ্যানিমাল বেসড আয়রনের প্রায় 80% পর্যন্ত বাড়াতে পারে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস বা পলিফেনলস রক্তনালীকে সুস্থ রাখে এবং রক্ত সঞ্চালন উন্নত করে।
2। কমলা, অরেঞ্জ। কমলায় প্রচুর ভিটামিন C থাকে, যা নন হিম আয়রন বা ফল ও উদ্ভিদজাত লোহা শরীরে ভালোভাবে শোষণ করতে সাহায্য করে। American Journal of Clinical Nutrition 2020 জানায়, এই ভিটামিন C আয়রন অবজর্পশন 2 থেকে 3 গুণ পর্যন্ত বাড়াতে সক্ষম। কমলা রক্তকে পরিষ্কার রাখে ও ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে।
ডালিমে রয়েছে আয়রন, ভিটামিন C, vitamin K এবং ফোলেট, যা রক্ত তৈরির জন্য অপরিহার্য। জার্নাল অফ মেডিসিনাল ফুড 2018 গবেষণায় দেখা গেছে, প্রতিদিন ডালিমের রস খেলে 30 দিনের মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণ 15% পর্যন্ত বৃদ্ধি পায়। ডালিম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং রক্তের অক্সিজেন বহন ক্ষমতা উন্নত করে। 4। খেজুর, ডেটস। খেজুর হল প্রাকৃতিক আয়রন এবং কপারের চমৎকার উৎস। এছাড়া এতে থাকা ভিটামিন B6 রক্তে হিমোগ্লোবিন উৎপাদনে সহায়তা করে। International Journal of Food Sciences and Nutrition 2017 অনুযায়ী নিয়মিত খেজুর খেলে অ্যানিমিয়া, অর্থাৎ রক্তস্বল্পতার লক্ষণ উল্লেখযোগ্যভাবে কমে যায়। খেজুর শরীরে শক্তি যোগায় আর রক্তে শর্করার ভারসাম্য বজায় রাখে।
5। আঙুর, Grapes। আঙুরে থাকা ফ্ল্যাভোনয়েডস, আয়রন, ভিটামিন C এবং রেসভেরাট্রল রক্ত উৎপাদন এবং রক্তনালীর স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিউট্রিশনাল নিউরোসায়েন্স 2021 অনুসারে আঙ্গুরে থাকা রেসভেরাট্রল রক্তে অক্সিজেন পরিবহন ক্ষমতা বাড়ায় ও কোষকে ফ্রি র্যাডিক্যাল ড্যামেজ থেকে রক্ষা করে। আঙুর হৃদযন্ত্রকে সুস্থ রাখে ও রক্তের ঘনত্ব নিয়ন্ত্রণে সহায়তা করে।
এই পাঁচটি ফল নিয়মিত খেলে শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি পায়, এইচবি স্বাভাবিক থাকে, শরীর হয় আরও শক্তিশালী, সক্রিয় ও রোগ প্রতিরোধী হয়।
আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমাদের ভিডিওতে লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর এমন আরও নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি কোথা থেকে এই ভিডিও দেখছেন এবং নিয়মিত এই ফলগুলো খান কিনা, কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে।